গুন্না হবে না।
দুইটার মধ্যে একটা।
এখন গুন্না করে পড়তে হবে। আপনার তো মাথা কাজ করতেছে, মাথা কাজ করতেছে, এই যে মাথা কাজ করতেছে। এই আমি তো দেখাই দিছি কোরআন শরীফ না পড়া শুরু হয় নাই। এই বাড়ি কোন জায়গা? বাড়ি না বাড়ি না দেন দেন এই আপনার কষ্ট তো অনেক শয়তান ধোকা দিব। এই তুমি যে নিয়মগুলো কইতেছি সব মনে আছে না মনে নাই? তুমি যদি কোরআন শরীফ পড়িস তোর ভুল হইব, ভুল হলে গুনাহ হইব, দরকারটা কি? না পড়লে গুনাহ হইবে না, আর পড়লে তো ভুল হয় তো ডবল গুনাহ হইব। আরে না, কোরআন শরীফ না শিখলে একটা গুনাহ, আর যদি শিখিয়ে ভুলে যায় তাহলে গুনাহ হইব। আবার যদি শিখে ভুল করিস আর বেশি গুনাহ বেশি হইব। শয়তান ধোকা দিব, শয়তানটা কবে গুনাহ তো দুনিয়া থেকে তো দুনিয়াতে এই হায়াতে বহুত গুনাহ হয়েছে। এখন কোরআন শরীফ পড়ে ভুলে গেলে গুনাহ হবে সম্ভব, আর কোরআন শরীফ পড়তে যদি ভুল হয় তো গুনাহ হয়। হ্যাঁ, ও সমস্যা কি? আল্লাহ কাছে মাফ নাকি? এখনো কোরআন শরীফ পড়া শুরু হয় না। বাজান কোরআন শরীফ কেমনে পড়তে হয় ধরে ঘুরে দেখা দিতেছি। যখন কোরআন শরীফ পড়া শুরু হইব তখন দেখুন সব একটা একটা করে মনে হইব। আর দুনিয়া গেছে বলছে দুই নম্বর পড়া না, আমরা আমাকে দুই নম্বর পড়া লাগে। এই আপনারা কি দেখতেছেন? যখন মিম পাইছেন, যখন মিমের বামে দুই হরফের কোনো একটা আসছে নাকি বাকি সাতাশটির কোনো একটা আসছে?
জি। বাকি সাতাশটা।
সাতাশটি একটা আসছে। দুইটার একটা আসছে। তাই এখন যখন মিমকে গুণা করে পড়তে হবে, পড়তে হবে। দেখেন আইন জবর লাম জবর লাম জবর লাই লাই যখন ইয়া করতে হয় এটা জবর হইলে মনে আছে নি?
লাই।
এই যে লাই আ লাই আ লাই হাজের হিমের জবর হিম।